ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু আওয়াজ দিয়ে বলো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
চিল্লানি দাও তো একটা। তোমরা সবাই রেডি?
হ্যাঁ।
আজকে খেলার নিয়ম জানো নাকি? খেলার নিয়মটা আমি তোমাদের দেখা দেই, ঠিক আছে? সবাই আমার দিক তাও। এই বলটা মারবে, হ্যাঁ, মারে ধরো, মারে এই টায়ারের ভিতর দিয়ে এই খাদলে যে পড়বে সে চ্যাম্পিয়ন, ঠিক আছে? খেলা বুঝেছাও? হ্যাঁ, সবাই তালি দাও তো জোরে করে। সুন্দর সুন্দর সুন্দর। তাহলে পরে খেলা শুরু করে, হ্যাঁ? দাও, লাও লাও, হ্যাঁ, সুন্দর সুন্দর। এই হাসো তো, ওরে সুন্দর লাগতেছে সবাই, সাব্বাস। আরে বিপ্লব একলাম মাম্মা, এটা তাহলে হবে। ঠিক আছে, ঠিক আছে। প্রথম খেলবে কিরা? হৃদয়, তুমি রেডি? হ্যাঁ, প্রথম খেলবে কিরা? হাত তোলো, দেখবো কার সাহস বেশি, দেখবো যে প্রথম। হ্যাঁ, চলো আলে, তাহলে হবে আলের জন্য। এরপর আলে, খেলা বুঝেছিস? হ্যাঁ, আচ্ছা, বাসি ফু দিলেই মার হবে, ঠিক আছে? মারো। সাব্বাস আলে, সাব্বাস সাব্বাস আলে, পিছিয়ে দাও। আলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা জোরে ক। সাব্বাস সাব্বাস। ও আলোচনা তাহলে দাও সবাই। আলে কিন্তু ওই না গেছে। এবার খেলবে কিনা?
আমি।
হ্যাঁ, চলে আসে। কি নাম?
অনেক।
অনেক, দেখা যাক অনেক যদি খাদলে না পড়ে একটা জুস, আর খাদলে পড়লে পরেই বড় গিফট।
হ্যাঁ,
দেখা যাক, বাসে ফু দিলে। রেডি রেডি? আহা, চলে আসো, এখানে চলে আসো, সামনে আসো, সামনে আসো। আহা, তাহিদ, বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল আসো, চলে আসো মাম্মা। হবে রে, সুন্দর সুন্দর। মামার বৃষ্টি, মামার বৃষ্টি। এবার কিনা কিনা খেলবে? চলে আসো বিপ্লব, রে রেডি বিপ্লব? সুন্দর, তাহলে হবে। সাব্বাস, বল দে, বল দে, বল দে। এবার কিনা? Ready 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 ready. সুন্দর সুন্দর, হাতে পায়ে লম্বা গুলো এখানে, সাব্বাস। কিরা এবার খেলবে? কিরা?
আমি।
জুবাইর না কিরা? জুবাইর। দেখা যাক বল পায় নাকি জুবাইর পায়। রেডি? দাঁড়া দাঁড়া। আরে জুবাইর ফাটা কপাল, জুবাইর কানের গদ্দে, জুবাইর কানের গদ্দে রে, জুবাইর কানের গদ্দে বেঁচে। এবার কিরা খেলবে? চলে আসো, চলে আসো, চলে আসো। বাসে ফু দিলেই মাই দেবে। সুন্দর, তালি দাও, তালি দাও। হ্যাঁ, বল দাও, বল দাও, বল। এবার খেলবে কিরা? কিরা?
জমতে চাও না? ও মামা, ইস, অল্পেতে। হ্যাঁ বসাও। এবার কিরা কিরা খেলবো? হ্যাঁ সুন্দর ভাইয়া, দেখা যাক দেখা যাক। আহারে ভাইয়া, আসো বাসে ফু দিলে মারি দেবে। হ্যাঁ রেডি? ইস, কানের গদ্দে, সমস্যা নাই সমস্যা নাই, চলে আসো। হ্যাঁ এবার খেলবে কিরা? কিরা খেলবে এবার?
আমি
আসতে কও, কান ফাটে যাবে। কিরা খেলবে? ও হ্যাঁ গুড, দেখা যাক দেখা যাক। ও তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও। মেলা দূর বল পৌঁছাইছে, যেমন শক্তিশালী মেয়ে তেমন 1 2 3 4 5 6 7 8 9। আর এই পৃষ্ঠে উইন আছে কয়জন? 1 2 3 জন। এই 12 জন খেলেছে, 12 জন পাবে সাধারণ পুরস্কার। আর দেখা যাক ওই তিনজনের ভিতরে কেউ চ্যাম্পিয়ন হয়। খুশবু, আরে আমার ইনসাফ পুরস্কার পাওয়া গেল আছে, কি যে ভালো লাগতেছে, তাই না? খেলো খেলো খেলো, ও কি খাও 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 খাও। আচ্ছা হৃদয়, এবার শুরু করলাম দ্বিতীয় রাউন্ড, ঠিক আছে? হ্যাঁ এবার এই তিনজন নিয়ে দেখা যাক কে চ্যাম্পিয়ন হয়। তুমি তিনজন এলে দেখা যাক কয়বার হয় চান্স। হৃদয় রেডি তুমি? হৃদয় কথা মতো কোষ। দেখা যাক বিপ্লব কি করে। আরে বিপ্লব, কানের গদ্দি মিস। চলে আসো, বল চলে আসো, বল বসা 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 মারক। ও আলী চ্যাম্পিয়ন, আলী চ্যাম্পিয়ন মনে হচ্ছে, আলী চ্যাম্পিয়ন মনে হচ্ছে। বসা বসা, কি নাম তোমার? কি ইয়া কিন্তু চলে। ও তাহলে তাহলে দাও, তাহলে দাও। আবার চলে আসো চলে আসো, এই দুইজন চলে আসো। বিপ্লব তুমি এই পৃষ্ঠে আসো, বিপ্লব তুমি হ্যাঁ জেতা দলে চলে আসো। হ্যাঁ বিপ্লব করে, হ্যাঁ এই দুজনের মধ্যে দেখা যাক কাকে চ্যাম্পিয়ন করতে পারে। তোমরা কি রেডি? হ্যাঁ কিরা মারবে প্রথম? মারবে তুমি? মারবে? মন খারাপ নাই তো? দেখা যাক, মারো। সুন্দর মারে, শট আছে রে। আহ আসো বাবা, এই পৃষ্ঠে আসো। দেখা যাক আলে কি করে। আলে ফেলাই পারলেই কি, আলে ফেলাই পারলেই, হ্যাঁ আলে আলে সাবধানে ফেলাই পারলেই কিন্তু তুই কি কত?
বালতি।
ও আরে মাগো, ফেলাই পারলেই বালতিলে। আরে আলে দাও তো, বল দাও, বল। দেখা যাক, গেছে রে গেছে রে গেছে রে। আহা দে আলে রেডি।
শাবাশ! আগে আলীকে সান্ত্বনা পুরস্কারটা দিলেই। আলী অনেক চেষ্টা করেছে, কিন্তু আলী কানের গদ্দে আলী পারে নাই। চলে আসো। কি নাম তোমার?
ইয়ালি।
হ্যাঁ?
ইয়ালি।
বাড়ি কোথায় তোমার?
শিবপুর।
শিবপুর বাড়ি তোমার? আল্লাহ, তুমি করলে নাকি? কার বাড়িতে আইছাও? তোমার তাহলে দাও, ঠাসা তালি দাও। আর তুমি যে জিতলাও, তোমার যখন 50 টাকা খরচ হবে। ও, সকালে খাওয়াইলাম, তাই তোমার এখন দেওয়া লাগবে। তুমি যে জিতলাও, কি হবে কও? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, যাও, তোমাকে তাহলে আমি একটা তোমাকে জুস দেই। তুমি কি জুসটা নিলে খুশি হবে না? হ্যাঁ, লাও, খাও, খাও তো, দেই, খাও, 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 খাও। দাদা, তুমি খাই পাও না দেই, হ্যাঁ, খাও তো। বাহ, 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 মিষ্টি আছে। এর এক চুমুক দাও, খাই। হ্যাঁ, তুমি খাও, খাও। এই পুরস্কারটা কি দেবো রে? এত আগে সাল বল কি দেবো? খুশি তো? দিয়ে দিলাম কিন্তু। হ্যাঁ? তাহলে দাও রে, তাহলে দাও। খুশি লাগতেছে এখন? হ্যাঁ? তুমি কি জানতো চ্যাম্পিয়ন হবে? জানতে না? হ্যাঁ? খুশি লাগতেছে? এটা হাসো তো, জোরে হাসো। হাসো। দাঁত দেখা যাচ্ছে না। ঠিক আছে? আচ্ছা, সুপ্রিয় দর্শক, বাচ্চাদের নিয়ে একটু এনজয় করলাম। যাই হোক, আসলে আমার যতটুকু সামর্থ্য ছিল ওইটাই ওদের গিফট দিলাম। এটা আসলে কোনো আর্নিং এর জায়গা না, জাস্ট একটু বিনোদনের জন্য। ভাইস্তে, তোমার কোম্পানি একটু পরিচয় মরিচয় হও, একটু বড় বড় গিফট দেই। হ্যাঁ, তাহলে খেলাটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।